ভালো আছে?
ভালো।
আজ ঠাকুরকে এই যে জামরুল দেওয়া হয়েছে, এই জামরুলগুলো কি ভালো খেতে। আর ফল দিলে না, আমরা শুধু ফল দিই না, একটুখানি সঙ্গে চিনি হলেও দিতে হয়, চিনি বা নকুলদানা, মানে মিষ্টি জাতীয় জিনিস আর কি। তো এটা ঠাকুরের প্রসাদ, এটা তো খাওয়া হবে। আর আজকে আছে মুড়ি, চানাচুর, সঙ্গে এক কাপ চা নেব, ব্যাস। এই হচ্ছে মানে ব্রেকফাস্টের মেনু। ব্রেকফাস্টটা তো হালকা পাতলা করে নিলাম, কিন্তু বেলাতে একটু অন্যরকম কিছু রান্না করব। ছেলে যাওয়ার দিন প্রায় চলে এসছে। আজকে রান্না হবে পালং পনির। এখানে পালং শাক রয়েছে, আর এই হচ্ছে পনির। কম্বিনেশন খুব ভালো। এই হচ্ছে পনির। কার কার এরকম জামরুল পছন্দ? এই যে দেখো আমার পালং পনির হয়ে গেছে। ততক্ষণে তোমরা দেখে নাও যে ও বাজার থেকে কি কি কিনছে।
1200। 1200। সাইজটা দেখি একবার, একটা সাইজ দেখি। সাইজ তো ভালোই আছে, 1200টা বেশি যাচ্ছে না? আর এইটা 1000। এইটা হবে না 1000 করে? আর এই উত্তরপাড়া বাজারে এসেছি তোপসে নিতে, এটা বলছে 1200 টাকা কিলো, এক পয়সা কম হবে না বলছে। মাছটা খুবই ভালো। এটা পমফ্রেট তো স্ট্যান্ডার্ড সাইজ ছিল।
চিতল তো একই দাম, 1000। গাদা নিলে 800, পেটি নিলে 1000।
চিতল আছে, রুই কাতলা আছে, বোয়াল আছে, ইলিশ আছে, মাঝে ভোলা আছে। এই আমাদের এখানে উত্তলা বাজারে এই একটা সুবিধা কি, অনেক মানে ভ্যারাইটিটা আছে।
আজ হচ্ছে 31 জানুয়ারি, আর অনেকটা বেলা থেকেই ব্লগটা শুরু করলাম। জামা কাপড় যা দেখছো, ওদিকে কম্বল, এই যে এই পাশে রয়েছে কম্বল, দেখাই। এই যে কম্বল দেখছো, কালকে নটু বমি করে দিয়েছে, ও তো বিছানায় শোয়, এটা একটা সত্যি অসুবিধা। তো শরীরটা বোধহয় খারাপ ছিল, বমি করে দিয়েছে, কম্বলে লেগে আছে, ওই জন্য একবারে কম্বলটা কালকে কেচেছি। কালকে খুব খাটুনি হয়েছিল, কিন্তু শীতের শেষে হয়তো কাচতাম, সেটা এখনো শীতটা শেষ হয়ে যায়নি, তবে আজকে খুবই গরম আছে। তাও কম্বলটা কালকে কেচে নিয়েছি, আরও দুটো কম্বল আছে, প্রয়োজন হলে সেগুলো ব্যবহার করব। তো কালকে তো কিছুটা শুকনো হয়েছে, আজকে কিছুটা শুকনো হবে, হয়তো কালকেও কিছুটা শুকনো হবে। বাবান এসছে যে আজকে বোধহয় 6 নম্বর দিন বোধহয়। আর ভারী কম্বল তো কাচতে খুব কষ্ট হয়, নিচে ফেলে কেচেছি, কেন বমি করে ফেলেছে। এবার কি করি আমি বলতো, কম্বলটা কাচার পর একটা চেয়ার, এই যে আমার যে চেয়ারগুলো আছে প্লাস্টিকের, সেই চেয়ারের উপর কম্বলটা রেখে দিই। রেখে দেওয়ার পর ওটা জলটা ঝরে যায়, তারপরে উপরে নিয়ে এসে আমার ছেলে আর কর্তা আর কি দুজনে এটা নিয়ে এসে দিয়েছে। আর এটা মোটামুটি 2-3 দিন বোধহয় লাগবে শুকনো হতে। খুব বেশি যে চড়া রোদ আছে এমন না, কিন্তু ঠান্ডাটা মনে হচ্ছে যেন চলেই গেছে। আজকে তো স্নান করবার সময় মানে গরম জল না হলেও চলছিল, কাটানোর জন্য অল্প গরম জল মিশিয়েছি ঠিকই, কিন্তু খুব বেশি ঠান্ডা নেই যে গরম জলে স্নান করতে হবে।
ঠান্ডা মনে হয়।
রীতিমতো কালকে রাতে তো রীতিমতো মনে হচ্ছিল পাখা চালাই, এখনো ঘাম হচ্ছে। আর এই পাশেও কিছু কাচাকুচি কালকে যেমনি ওই বিছানাপত্র বেড কভার ফেড কভার যে দেখো সব কাঁচা হয়েছে। আর আজকে আবার হলো কি, পালং পনির করছিলাম তো, পালংয়ের পেস্টটা করতে গিয়ে ওইটার মধ্যে মানে একটু বেশি পরিমাণে হয়ে গেছে পেস্টটা, ছিটকে গেছে গিয়ে এটা মানে ছিটে ছিটা লেগে গেছে, আবার ধুয়ে দিলাম এটা। তো চলো এখন বাজার নিয়ে এসছে, দেখি চলো বাজার কি এনেছে, তারপরে রান্না বান্না শুরু করব। অনেকটা বেলা হয়ে গেছে, আর ওই জন্য আমি কি করেছি, পালং পনিরটা বিকেলে খাবো, ওটাকে রেডি করে ফেলেছি। আর ওটা রান্নার ভিডিও করলাম, তো ওটা আমার হয়ে গেছে, আর স্নান টানও হয়ে গেছে। মোটামুটি ঘরের টুকটাক কাজ সেরেছি, কিন্তু মেন যে রান্না সেই রান্না এখনো হয়নি। লাঞ্চে যেটা খাবো গিয়ে দেখি কি বাজার এনেছে, তারপরে রান্না বান্না করবো। বাহ বাহ, এটা ভর্তি হয়েছে। আমি বলেছিলাম না, যখন এটাতে ফুলে ফুলে ভরে যাবে তখন দেখতে খুব ভালো লাগবে। পিঙ্ক, লাল, এখানে দুটো কালার দেখা যাচ্ছে, এখানে বেগুনি কালার দেখা যাচ্ছে, আর লাল সাদা এটা দেখা যাচ্ছে। এখানে এই যে মর্নিং গ্লোরিও ফুটছে, মোটামুটি ভালোই ফুল ফুটবে আর কয়েকদিনের মধ্যে। আর মোটামুটি এই যে লঙ্কা তুলে তুলে শেষের পথে। এটা আবার সুন্দর কালার হয়েছে, যেটা গোলাপি সাদা হয়েছে, নীল সাদা, এদিকে গোলাপি, এটা শুধুই গোলাপি হয়েছে। আর এটা তো কি ফুল আমি নাম জানি না, তোমাদের মধ্যে কারো যদি নাম জানা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। এটা দেখতে বেশ ভালো লাগছে, এক একটা স্টিক মতো হচ্ছে। সব শুকনো হয়ে গেছে, কালকে থেকে শুকোচ্ছে তো, তাহলে তুলে নিয়ে যাই।
আজকে পুরো ছাদটা বাবান ঝাড় দিয়েছে, একদম খুব সুন্দর পরিষ্কারও রয়েছে। কাপড় জামা এখন ভাঁজ করব না, এখন থাকুক, পরে আমি এগুলো ভাঁজ করব। তার আগে রান্নাটা চাপিয়ে দিই। মাছ এনেছে হচ্ছে চুনো মাছ আর তোপসে মাছ। আমার খুব ইচ্ছা ছিল যে বাবান আসার পর একটু তোপসে ফ্রাই করে খাওয়াবো। আর চুনো মাছটা খেতে তো ভালো লাগেই। এখন আমি একটুখানি গোলমরিচ গুঁড়ো করে নেবো। আর এই যে চুনো মাছের রেসিপি বলো আর তোপসের ফ্রাইয়ের রেসিপি বলো, কদিন আগেই আমি শেয়ার করেছি। তোপসের ফ্রাইটা তো কদিন আগেই শেয়ার করলাম। আর তোপসের ফ্রাইটা সত্যি কথা বলতে কি, বানিয়ে যদি তোমরা খেয়ে দেখো একদম মনে হবে বিয়েবাড়ির মতোই লাগবে, খুব ভালো হয়। আর এখন তো আমি এই সব ম্যারিনেট করে রাখলাম। মাছটা একটুখানি আর কি মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে রাখলে কি আষ্টে গন্ধটা চলে যায়। আর এর মধ্যে একটু লেবুর রস দিয়েছি, গোলমরিচ দিয়েছি, বুঝতেই পারছো। আর চুনো মাছটা আরেক দিক দিয়ে চাপিয়ে দিয়েছি। চুনো মাছে একটু কালো জিরে, তারপরে আলু, পেঁয়াজ এসব দিয়ে করব। একটু টমেটো ধনে পাতা দেবো। ওটা এরকম আমি প্লেন কোনো সেরকম মশলাপাতি দিয়ে করবো না, মানে একটা চচ্চড়ি মতো করব। আর চুনো মাছ কুরকুর কুরকুর করে ভাজা, সেটা তো খেতে খুবই ভালো লাগে। শুধু ডাল ভাতের সাথে যদি ওই ধরো চুনো মাছ ভাজা দেয় তাহলেই তো খাওয়া হয়ে যায়। এছাড়া তোপসের ফ্রাইয়ের সাথে একটু ডাল হলে ভালো লাগে। তো চলো এখন রান্নাটা একটু সেরে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি কী রকম কী হয়েছে। ফাইনাল রূপটুপগুলো তোমাদের পরে দেখাচ্ছি। বাবান আসা থেকে দেখতে দেখতে 6টা দিন হয়ে গেল। আর কি বলবো যে কিভাবে যে সময়গুলো কেটে গেল তা নিজেই বুঝতে পারছি না। আর মাত্র কয়েকটা দিনই ও থাকবে। তার মধ্যে দেখো কত কীর্তি হয়ে গেল আমার, মানে স্বামীকে কুকুরে কামড়ালো, সেই ইঞ্জেকশন দেওয়ার পর্ব চলছে। মানে কি বলবো, একটু হ্যাপাজার্ডের মধ্যেই আছি। তবে দিনগুলো আমাদের বেশ ভালোই কাটছে, কেননা বাবা নাচছে, মজার মজার কথা বলছে, তোমরাও খুব এনজয় করছো। আর যারা মোহনবাগানের সাপোর্টার তারা তো খুব এনজয় করছো, এটা তো আমি বলতেই পারি। কেননা বাবান একদম মানে কট্টর মোহনবাগান, কিন্তু খাওয়ার ব্যাপারে তুমি বাঙাল বলতে পারো। তার কারণ আশা থেকে বললো কচু খাবো, লতি খাবো, এইসব। তবে চিংড়িটা বেশি ভালোবাসে, ইলিশ অত বেশি ভালোবাসে না। ও আশা থেকে ও যা যা খেতে পছন্দ করে আমরা চেষ্টা করেছি ওই রান্নাগুলোই করতে। হয়তো অনেক কিছু ভেবেছিলাম এটা করব, ওটা করব, সেটা করব, কিন্তু সব তো হয়ে ওঠে না। যেটুকু সম্ভব মানে চেষ্টা করেছি ওর মন মতো খাবারগুলোই এই কদিন করতে। চুনো মাছের চচ্চড়িটা তো প্রায় রেডি হয়েই এসে, এর উপরে খালি একটু ধনে পাতা দেবো আর কিছুটা ভাজা রেখে দিলাম যাতে ডাল দিয়ে খেতে পারে, এই আর কি। এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তোপসের ফ্রাইটা করব। মানে ফ্রাইটা যখন করবো একটু গরম গরমই আর কি ভাজবো। ভাজা জিনিস একটু গরম গরম খেতেই সবসময় ভালো লাগে। তো দেখো এই যে এটার উপরে একটু জাস্ট ধনে পাতার কুচি ছড়াবো, হয়ে যাবে। তোপসে ফ্রাইয়ের রেসিপিটা চাইলে তোমরা কমেন্ট করো, তাহলে আমি ডেসক্রিপশন বক্সে ওই ব্লগটা আমি অ্যাড করে দেবো, লিঙ্কটা। সেখান থেকে তোমরা তোপসে ফ্রাইয়ের রেসিপিটা দেখতে পারো। এছাড়া শঙ্করিস কিচেনেও আমার আছে, সেখান থেকেও তোমরা দেখতে পারো।
মোটামুটি রান্না শেষের পথে। রাতে করেছি হচ্ছে পালং পনির, ওটা রাতে রুটি দিয়েই ভালো লাগবে, একটু রাবড়িও রয়েছে, মানে খাওয়া দাওয়া বেশ জুৎসই হবে আর কি বলতে পারো আজকের দিনটা। এখন আমাকে এই শাড়িটা পরা দেখে বলছে, এই শাড়িটা বেশি একটা দেখেনি পরতে, তাই বলছে যে এত সেজেছো কেন, কোথায় যাবে? কোথাও যাবো না। তাও তো আগে টিপ পরলে এরকম করতো, এখন আর ওটা করে না, মানে কাপড়টা একটু ওই বেশি পুরনো না তো, নতুন নতুনই আছে, একবার ধোয়া হয়েছে, এই মানে দ্বিতীয়বার হয়তো পরে তারপর ধোবো। তো সেই জন্য বলছে কোথায় যাবে তুমি? বললাম কোথাও যাবো না রে, বাড়িতেই থাকবো। আজকে মানে সকাল থেকে হুড়োহুড়ি হুড়োহুড়ি, আসলে বাজারটা দেরি করে এলে না রান্নাটাও দেরি করে চাপানো হয়, আর ধরো ঘরের হয়তো অন্যান্য কাজ আমি করছিলাম, কিন্তু দেরি করে বাজারটা দেরি করেই এসছে। ল্যাপটপে কাজ করছে, আর ওদিকে আরেকজন গড়াগড়ি খাচ্ছে। এই
একটু বন্ধ কর।
বাবা নাই, বাবান।
আজকে গিয়ে বসাবো।
আচ্ছা, ওরা দিচ্ছে।
মেনুতে আছে মৌরলা মাছ ভাজা, তোপসে ফ্রাই, ডাল আর চুনো মাছের ঝাল। এই হচ্ছে লাঞ্চের মেনু। মুখে দেখো চওড়া হাসি আছে তোপসের ফ্রাই দেখে।
বিশাল মেনু। হুম, মুচমুচে হয়েছে।
তোপসের ফ্রাইটা একটা কামড় দে, দেখ তো কেমন হয়েছে, বিয়ে বাড়ির মতো হয়েছে কি?
হুম, মাছটা ভালো।
ভালো আছে?
হুম, রান্না ভালো হয়েছে, মশলা ভালো।
রান্নাটা ভালো হয়নি, মাছটা ভালো নাকি?
আয়, হ্যান্ডশেক, হ্যান্ডশেক কর, তাহলে দেবো। করবো না, দরকার নেই। দরকার থাকলে এখানে দাঁড়া, দাঁড়িয়ে হ্যান্ডশেক কর। হুম, দাঁড়া, হ্যান্ডশেক করতে বলেছি।
রাত্রি হয়ে গেছে, আর বলেছিলামই তোমাদের আজকের ডিনারেতে একটু রাবড়িও রয়েছে। রাবড়িটা কালকে এনেছে, তো বাবান ঘুরছে ফিরছে একটু করে রাবড়ি মুখে দিচ্ছে। যে যেই স্টেটে থাকে বা যেরকম খাবার খেতে অভ্যস্ত সেই খাবারগুলো বাইরে থাকলে তো খেতে পারে না। মা বাবারা চায় কি যে যখন থাকে তো সেই খাবার, পছন্দের খাবারগুলো আর কি তৈরি করতে বা খাওয়াতে।
হুম, ভালো হয়েছে। হুম, না
তা খাবি না খাবি না করছিস
যাই হোক, এই তো আজকে আমাদের ডিনারের মেনু।
খাবো তো, খাবো খাবো না কিন্তু এখানে।
তাহলে?
ভালো হয়েছে। না, ডাক্তার ভেজ খেতে বারণ করে দিয়েছে। ডাক্তার প্রেসক্রিপশনে লিখেছে।
আসা থেকে কোনো সবজি টবজি খাওয়া হয়নি, খালি এসে খাওয়া হচ্ছে মাছ টাছ এসে।
বাঘকে দেখেছো কোনোদিনও ঘাস পাতা খেতে?
তুমি বাঘ একেবারে, ঘোড়ার ডিমের বাঘ।
বাবাও বাঘ ছিল আজ থেকে 32 বছর আগে, জিজ্ঞাসা করো। এলাকার বাঘ ছিল। এখন 32 বছর আগের কথা বলছে, তখন বাঘ ছিল,
তুমি বাঘ হয়েছো।
এখন কিন্তু বাঘই আছি।
এটা ভাবছি কি হলো রে বাবা, ভয় পেয়ে গেছে। এটা খাচ্ছিস কিসের জন্য? বাবানের এক বন্ধুর বাবা মারা গেছে, বাবান গেছে শ্মশানে। এখন এ মানে রাস্তার দিকে তাকিয়ে বসে রয়েছে। হ্যাঁ আসবে, চলে আসবে, একটু পরেই চলে আসবে, একটু পরেই চলে আসবে, ঠিক আছে? জিজ্ঞাসা করছে কোথায় গেল, চলে গেল নাকি জিজ্ঞাসা করছে। কি বাবু, কি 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 ঘুমাতে যাওয়ার জন্য
কি
বাবান তো গেছে সাথে, ওর বন্ধুর বাবা মারা গেছে, শ্মশানে গেছে, আর এ এখন আমাদের ছাড়ছে না, চলো শুতে চলো।
কি বলতে হবে তো? কি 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 বলতে হবে তো? যাবো পরে, আমি পরে পরে যাবো, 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 যাবো, যাবো।
আমাদের পাখা হলা শুরু হয়ে গেছে,
ওরে বাবারে, আছে।
এখানে আবার ভিডিও চলছে। এখন 11:45 বাজে, বাবান এখনো আসেনি, আর আমি শুইনি বলেই ও বসে আছে, আমার কতই ঘরে মোবাইল দেখছে। যাই হোক চলো, বাবান কত রাতে আসবে জানি না। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। চোরের মতো চোখ হয়ে গেছে।
হুম, ঘুম পেয়ে গেছে। হ্যাঁ, আজ দুপুরে ঘুমাইনি না।
এই যে কি তোর চোখটা কিরকম হয়েছে দেখি, দেখি তোর চোখটা কেমন হয়েছে। হ্যাঁ কি দাদা এখনো আসেনি? হুম, তাকিয়ে আছে। কই কই দাদা এখনো আসেনি? কোথায় এখনো আসছে না? হ্যাঁ আসেনি? বাবানের জন্য দেখো না অপেক্ষা করছে।
হুম,
কই কই
চল
দাদা কই? হুম।
চল।